আমি সে ফিলাকে বলতে চাই যদি আপনি ইসরায়েলের বিপক্ষে থাকেন পক্ষে থাকেন তাহলে ইসরায়েলের বিপক্ষে একদম স্বর্ণ বাহিনী গঠন করুন আপনার তত্ত্ববাদ আপনি লিষ্টি করুন যে বাংলাদেশ থেকে কত যোদ্ধারা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে চায় আপনি লিষ্টি করুন দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের হাজারো লক্ষ কোটি জনগণ মানবতাবাদী শুধু মুসলমানরা যারা মানুষের পক্ষে মানবতার পক্ষে তারা ওই হিংস্র চালেন বিপক্ষে অস্ত্র ধারণ করবে যুদ্ধ করবে ওই দেশ থেকে তাদের উত্থাপ করবে আসলে দেখেন ফিলিস্তিন এক স্বাধীন রাষ্ট্র অবৈধভাবে ইয়া হুদিরা দখল করেছে এখন দখলদার মুক্ত আমরা স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনকে দেখতে চাই ইসরায়েল কোথায় মিডিল ইস্টের মধ্যে চারো আরব কান্ট্রির মাঝখানে ঈদেরকে তো আরব্যরা ইচ্ছা করলে একদিনই তুলে দিতে পারে কিন্তু পারছে না কেন গজওয়া চিন্তা যুদ্ধ দেখেন ইসলাম এবং মুসলমানদের সামনে যুদ্ধে কেউ পারে না কেন যে জাতি রক্ত দিতে পারে জীবন দিতে পারে সেই জাতির সাথে কেউ জিততে পারে না কিন্তু তা সত্ত্বেও আজকে হারছি কেন গজওয়া ফ্যাক্টরি চিন্তা যুদ্ধের ভিত্তিতে দেখেন আজকে পত্রিকায় দেখেন রেপর ইসরায়েলকে টিকিয়ে রাখছে আরব রাষ্ট্রগুলি এই আরব রাষ্ট্রগুলির শাসকরা কোথা থেকে এসছে কিভাবে এসছে জনগণের ভোটে আসে নাই ইসলামিক পদ্ধতিতে আসে নাই আগের থেকে ইসরায়েলের দোসররা তাদের ক্ষমতা বসিয়েছে তাদের কন্ট্রোল করেছে। মেধা ভোলাই করছে ধর্মীয় যেই চেতনা ছিল সেখানে অসাদ করছে সেখানে কি করছে অপসংস্কৃতি চালু করছে ওদের ইমালকে ধ্বংস করছে যদিও লেফাসে আছে দেখবেন যা বাল খেলা পড়া আসলে ওরাই হলো ইয়াহুদিদের সবচেয়ে বড় বড় দালাল প্রথম দালালকে চিহ্নিত করতে হবে এই দালাল কারা আমাদের দেশে নব্য দালাল আছে যেমন দেখবেন কেউ ইসরায়েলের বিপক্ষে কথা বলে ফিলিস্তিনের পক্ষে কথা বলে অথচ পাসপোর্টের মধ্যে অ্যাকসেপ্ট ইসরায়েল যেটা লিখিত ছিল সেটা তুলে দিয়েছে অথচ আজকে ফিলিস্তিনের পক্ষে কত মায়া কান্না করে যেন আমি বললাম যে জমি তোমার জমি তোমার অথচ আমি কাউকে জমি লিখে দিয়েছি মুখে বলছি তোমার আর লিখে দিয়েছে অন্যকে এসে বড় মনে আর কি হতে পারে না যে পাসপোর্টের মধ্যে লেখা ছিল ইসরায়েল সেটা কোনো সম্পর্ক নেই এদেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয় না ইসরায়েলের কোনো দূতাবাস দেশে থাকবে না আমরা ইসরায়েলে যাব না সেই পাসপোর্টের মধ্য থেকে যখন তুলে দেওয়া হয় একসেন ইসরায়েল তার মানিটা কি যে এদেশের সংখ্যালিষ্ট মুসলমান ইসরায়েলের বিপক্ষে কাজী তাদের মুখে বলতে হবে রাজনৈতিক স্বার্থে এদের তলে তলে তাদের সাথে পুরোপুরি সব কিছু সেট হয়ে গেছে হয়ে গেছে আমি শেখ হাসিনাকে বলতে চাই যদি আপনি ইসরায়েলের বিপক্ষে থাকেন ফিলিস্তিনের পক্ষে থাকেন তাহলে আপনি ইসরায়েলদের বিপক্ষে একদল সৈন্য বাহিনী গঠন করুন একদল মুজাহিদ আপনি গঠন করুন আপনি লিস্টি করুন আপনার তত্ত্ব বলেন আপনি লিস্টি করুন যে বাংলাদেশ থেকে কত যোদ্ধারা ফিলিস্তিনের পক্ষে ইসরাইলের বিপক্ষে যুদ্ধ করতে চায় আপনি লিস্টি করুন দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের হাজারো লক্ষ কোটি জনগণ মানবতাবাদী বহে শুধু মুসলমান না। যারা মানুষের পক্ষে মানবতার পক্ষে তারা ওই হিংস্র চালেম ইসরাইল বিপক্ষে অস্ত্র ধারণ করবে ওদের বিরুদ্ধে লড়াই করবে যুদ্ধ করবে ওই দেশ থেকে তাদেরকে উৎখাত করবে ইনশাআল্লাহ করুন তাহলে বলে করবে বিপক্ষে খ্রিস্টানের পক্ষে আর আমাদের দাবি থাকবে ইসরাইলি পণ্য বয়কট নয় বাংলাদেশে ইসরায়েল কোনো পণ্য ঢুকতে দেওয়া হবে না আইন করে নিষেধ করতে হবে ইসরায়েল কোনো পণ্য বাংলাদেশে চলতে দেওয়া হবে না আইন করুন তাহলে আমি বলবো যে আপনি ইসরায়েলের বিপক্ষে ঈদের সময় রমজানের সময় ইসরায়েল বিমান আমাদের বাংলাদেশের ইয়ারপোর্টে নামলো কিভাবে

যাদেরকে আপন করতে চাই তার আমাদের বুকের উপরে বারবার গুলি করবে আমাদের ভূখণ্ড দখল করা শাসনতন্ত্র করবে এদেশের সামস্ক্রিস্ট ইসলামকে নষ্ট করা ধ্বংস আনন্দ করবে এদেশের মানুষকে গোলাম বানাবা চক্রান্ত করবে এদেশের মানুষটা মানতে পারে না পারে না পারে না কাজী সুদী জাইর বিরুদ্ধে নয় ইসরায়েল দুশর্ভের বিরুদ্ধে যেই ভারত ইসরায়েল পক্ষে নিয়েছে ইসরায়েল পক্ষে কথা বলেছে ইসরায়েলের পক্ষে তারা দাবি তুলেছে সেই ভারতকে বাংলাদেশের মানুষ বয়কট করে তাদের আপন করতে পারে না শত্রু শত্রু আমার বন্ধু শত্রুর বন্ধু আমার শত্রু যদি ইসরায়েল আপনার শত্রু হয়ে থাকে তাই ভারত ইসরায়েলের পক্ষে সে আপনার বন্ধু হয় কিভাবে এই প্রশ্ন জবাব দেন আসলে তো তলে তলে সব হয়ে গেছে সব রাজনীতি সব বাহ্যিকতা না জনগণ তা মানতে পারে না আসুন আমরা সম্মিলিত ভাবে আজকে সরকারের দাবি জানাই আপনার দৃষ্টি করতে হবে বাংলাদেশ থেকে কত যোদ্ধা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে অস্ত্র ধারণ করবে সেই যোদ্ধাকে নিষ্ঠে করে আপনার খরচে ফের পাঠিয়ে দেন আমরা যুদ্ধ করতে চাই আমরা ওদের হারাতে চাই ওদের সে বাংলাদেশ থেকে কোনো নয় গোটা দুনিয়াকে তাড়াতে চাই আপনি নিষ্ঠ করুন যদি আপনি নিষ্ঠি করেন তাহলে আমি মনে করবো আপনার ফিলিস্তিনের পক্ষে ইসরায়েল বিপক্ষে আপনি সৈন্য পাঠান বাংলাদেশ থেকে পক্ষে স্বর্ণ পাঠান জনগণ আপনার পক্ষে থাকবে এদেশের জনগণ আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করবে আপনার কথা মনে রাখবে আপনি পদক্ষেপ গ্রহণ করুন যে বাংলাদেশের এত পেত সৈন্য আগামী তারিখ ফিলিস্তিনের পক্ষে দখলদার ওই সালেম খুনি ইসরায়েলের বিপক্ষে তারা যুদ্ধের জন্য রওনা করবে গোটা দুনিয়ায় আপনার ইতিহাস হয়ে থাকবে আমরা এটা দেখতে চাই আমাদের বাংলাদেশের যোদ্ধারা জুয়ানরা সৈনিকরা তারা সালেমের বিরুদ্ধে মানবতার পক্ষে যুদ্ধ করার জন্য রওনা হয়েছে আমরা দোয়া করব আমরা তারা তার সাথী হব এবং তাদের যত সহযোগিতার প্রয়োজন আমরা সহযোগিতা করব আর বাংলাদেশ সরকার কার একটা দাবি জানাতে চাই আপনি অবৈধ সরকার যদিও তারপরে যেহেতু হয় আপনাকে আপনি পক্ষে তাদের সাহায্য করার জন্য নির্যাতিত করার জন্য আজকে যারা বাচ্চারা ঢুকে ঢুকে না খেয়ে পড়ছে পানি পিপাসায় তারা জীবন দিচ্ছে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে তাদের পক্ষে আপনি একটা সাহায্য সংস্থা পাঠান দপ্তর টিম পাঠান সরাসরি তাদেরকে সাহায্য করার জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করুন তাহলে বলে করব আপনি ফিলিস্তিনের পক্ষে ওই মাজলুমদের পক্ষে জালেমদের বিপক্ষে আসল আমরা সম্মিলিতভাবে ইসরাইলকে বয়কট করি তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সরাসরি ইসরাইলের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছে ইনশাআল্লাহ

যে শ্রমিক ভাইরা হত্যা হয়েছে আজও সেই খুনিদেরকে অ্যারেস্ট করতে সরকার পারে নাই ব্যর্থ হয়েছে যদি সরকার কাল বাহানা করে তাহলে ইনশাল্লাহ ফরিদপুরে আমরা বিশাল জনসভার ঘোষণা দেব গোটা দক্ষিণ অঞ্চলের মানুষের একত্রিত হয়ে আমরা এই খুনিদের বিপক্ষে আন্দোলন করব আমাদের সবাইকে মাজগুমের পক্ষে থাকার তৌফিক দান করেন